আসসালামু আলাইকুম, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। সবাইকে ঈদের শুভেচ্ছা। ঈদ পুনর্মিলন অনুষ্ঠানে আমরা সবাই সমবেত হয়েছি। আমরা সবাই জানি যে সাংবাদিকদের বলা হয় সাংবাদিকদের বলা হয় ফোর্থ এস্টেট, মানে একটা আধুনিক রাষ্ট্রের তিনটা স্তম্ভ থাকে, নির্বাহী বিভাগ, বিচার বিভাগ এবং আইন বিভাগ। এর সঙ্গে অলিখিতভাবেও সভ্য সমাজে এবং আধুনিক সমাজে যেটা চতুর্থ একটা বিভাগ ধরা হয় সেটা হচ্ছে সাংবাদিকতা। সুতরাং আমাদের বিবেককে জাগ্রত রাখতে হবে, আমাদের দায়িত্ব অনেক। News, N E W S, N হলো নর্থ, নর্থ মানে উত্তর, ই হলো ইস্ট, ইস্ট মানে পূর্ব, ডব্লিউ হলো ওয়েস্ট, ওয়েস্ট মানে পশ্চিম, আর ইতে হলো নিউজ, এস এস হলো সাউথ, মানে চারিদিক থেকেই সংবাদ আসবে। তবে এই সংবাদে উনি হুমায়ুন সাহেব যেটা বলেছেন যে আমাদের যেমন সম্মান আছে, বিবেক আছে, আবার আমাদের নামে অনেক সময় নাম রকম সাংবাদিক অনেক সাংবাদিক বলেও একটা অপবাদ দেওয়া হয়। সুতরাং এই ব্যাপারে আমাদের বিবেককে জাগ্রত রাখতে হবে। সবাই এই ব্যাপারে আমরা সতর্ক থাকবো। আসসালামু আলাইকুম।